নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে পারল না গুজরাট টাইটান্স। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ। বৃষ্টিতে গুজরাটের শেষটা ভালোভাবে না হলেও উপকৃত হয়েছে হায়দ্রাবাদ। গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে না নেমেই প্লে অফ নিশ্চিত করেছে প্যাট কামিন্সের দল। রাজীব গান্ধী স্টেডিয়ামে বৃহস্পতিবার ষোলোই মে হায়দ্রাবাদ গুজরাটের ম্যাচের টসও মাঠে গড়ায়নি। ম্যাচের আগে থেকেই শুরু হয়েছে তুমুল বৃষ্টি, আর সেই বৃষ্টিতে শেষমেশ পরিত্যক্ত হয় ম্যাচ। কোনো বল না খেলে প্লে অফের জায়গা নিশ্চিত করেছে হায়দ্রাবাদ। ম্যাচ পরিত্যক্ত হওয়ায় তেরো ম্যাচে সাত জয় ও পাঁচ হারে পনেরো পয়েন্ট নিয়ে টেবিলে তিনে উঠে এসেছে হায়দ্রাবাদ। অন্যদিকে বৃষ্টির কারণে শেষটা ভালো হলো না গুজরাটের। গত দুই আসরের ফাইনালিস্টদের এবারের আসর শেষ হয়েছে লিগ পর্ব থেকেই। চোদ্দ ম্যাচে বারো পয়েন্ট নিয়ে টেবিলের আটে থেকে আসর শেষ হলো শুভমান গিলের দলের। এবং হায়দ্রাবাদের এই ম্যাচের ফলাফল চেন্নাই এবং বেঙ্গালুরুর সমীকরণ সহজ করে দিয়েছে। প্লে অফে জায়গা পেতে হলে জয় ছাড়া কোনো সমীকরণ নেই বিরাট কোহলির বেঙ্গালুরুর সামনে। তবে হারলে সুযোগ থাকবে চেন্নাইয়ের। আর কোনো কারণে ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হলে অনায়াসেই সেরা চারে উঠে যাবে চেন্নাই।